আজকে আবার প্রচণ্ড গরমের মধ্যে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলুন আপনাদেরকেও সেখানে নিয়ে যাই।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। দুদিনের ছুটিতে কলকাতা এসেছি। আমরা মেট্রো করে দক্ষিণেশ্বরে নামলাম, এখন যাব দক্ষিণেশ্বরের কালীবাড়িতে। ভেতরে তো মন্দিরের ভেতরে অ্যালাউ ক্যামেরা থাকবে না, তো আপনার বাইরে যাচ্ছি, যে খানিটা তুলবো। চলুন বাকিটা আপনাদেরকে ওখানে যেয়েই আবার দেখা হচ্ছে। মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে আমরা স্কাই ওয়াক ধরে যাচ্ছি। স্কাই ওয়াক দিয়ে যে একদম মানে দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরে যেয়ে উঠবো। আর এই আশেপাশে প্রচুর পুজোর জিনিসের দোকান আছে, নানা রকম ভ্যারাইটিস দোকানও আছে। তো বেশ ভালো ভিড় হয়েছে। চলুন আপনাদেরকে মন্দিরে নিয়ে যাই, মন্দিরের বাইরে পর্যন্ত, ভেতরে তো ঢোকা যাবে না ক্যামেরা নিয়ে, বাইরে পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাই। চলুন আমার সাথে।
আপনারা সবাই জানেন কলকাতায় প্রচণ্ড গরম, কিন্তু যারা ঘুরতে ভালোবাসে, যারা ভ্রমণ পিপাসু, তারা কিন্তু গরম, বর্ষা, শীত কোনো কিছুকে তোয়াক্কা না করে দু একদিনের ছুটি পেলে বেরিয়ে পড়ে। আমিও কিন্তু খানিকটা সেরকমই। যদিও আমরা সংসারী মানুষ, সবসময় ছুটি পাই না, তবুও মেয়ের দুদিনের কলেজের ছুটি পেয়ে আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে এবং সেখানে দক্ষিণেশ্বরে যাচ্ছি। আপনাদেরকে তো বললাম, চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। আমরা মন্দির প্রাঙ্গণে ঢুকে গেছি। এরপরে তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বা ফোনও অ্যালাউ নেই, তাই আমি আমরা এরপরে ব্যাগ, জুতো, পার্স সমস্ত জমা দিতে হবে। ওই যে দেখুন মায়ের মন্দির দূর থেকে দেখা যাচ্ছে, একটু বাইরে থেকে তুলে নিলাম, কারণ ভেতরে তো আর নিয়ে যাওয়া যাবে না। এরপর সমস্ত জমা দিয়ে দেবো আমরা, তাই আপনাদের সাথে সেটুকু শেয়ার করলাম। ভেতরে এরপরে যাচ্ছি, বাকি কথা এরপর পুজো দিয়ে আসার পর হচ্ছে।
একবার তাকা। আমরা দক্ষিণেশ্বরে পুজো দিলাম, প্রচণ্ড লাইন, তেমনি গরম। যা হোক মায়ের দর্শন হলো, পুজো হলো। ভেতরে তো মন্দির, মানে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই মায়ের ছবি তো তুলতে পারলাম না। যাই হোক পুজো দেওয়া হয়েছে খুব ভালোভাবে। এবার আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিছু খাইনি, প্রায় এগারোটা বাজে, প্রচণ্ড রোদ। ঠিক আছে, একটু খাওয়া দাওয়া করি, ভিডিওটা কন্টিনিউ চলতে থাকলো, আবার যা যা হবে আপনাদেরকে দেখাবো।
কি আমরা তো পুজো দেওয়া হয়েছে, পুজো দেওয়ার পরে সকাল থেকে যেহেতু কিছু খাইনি, ব্রেকফাস্ট করলাম। সামনে ওই একটা হোটেল টাইপের ছিল, ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্ট করে এরপর আমরা বাড়ির দিকে রওনা হব। বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে তো মোটামুটি দক্ষিণেশ্বরের আশপাশে পুরোটা দেখালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।